আমি লেই কি দারুয়া গাঁয়ের পর খাওয়া মনকে। আমার গটে মাত্র কাজ জানো তো, বাঁশ তুই বেটা কেনি ঝাড়ে আর ଟିକେ আমার গাঁড়ে তো কথাটা আমার গটেই জানো। আমি অসুস্থ হয়ে পড়ছি, তোমার মনকে তো কারুর খোঁজ খবর নাই। হ্যাঁ, তারপরে আর গোটে কথা হইলে কেউ যে হ্যাঁ আজকে আমার মা শুধু গাঁধালু পাতা খুয়াটে আর কটে তোর আর কোনো কাজ নাই, অসুস্থ হয়েই যা আর উপরে চালি যা, তুই মরি যা, তুই ওগা করবো। আমি বলছি আমার বন্ধু বান্ধবের সাথে ଟିକେ কথা কইতে চাই ইউটিউবে, তার মানে নাই, তার মানে আমার না তো সাবস্ক্রাইব করে, না তো ଟିକେ রোজগারের রাস্তা দেখায়, না তো কিচ্ছু করে। আর কি কইবা বলো, তোমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবো, নাই তো করবো নি। কেউ কেউ তো সাবস্ক্রাইব করি আনসাবস্ক্রাইব বি করে দেয়। আর কি কইবা, সেদিন আর নাই রে ভানু, উপরে পাখা তলে তানু। তোমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবো, নাই গেলে নাই বি করবো। এটা দু চারটা কমেন্ট করে দিব আজে বাজে। আর তোমার মনকে টাটা, আপাতত টাটা।